এই যে এই কেকটা নিয়ে এসছে, হ্যাপি Father's Day. তো এটা এখন কাটা হবে। এই বক্সটা মিশো থেকে অর্ডার করেছিলাম, দেখো এই বক্সটা এসছে, তোমাদেরকে একটু দেখাই। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে শনিবার, এখন বাজছে সকাল 11টা। উঠে গেছি অনেকক্ষণ, কিছু টুকিটাকি কাজও করে নিয়েছি, রান্নাবান্না এখনো শুরু করিনি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো। ঝিঙে আর আলু কেটে নিয়েছি, আর যথারীতি মাসি আসেনি, মাসির শরীর ভালো না বলছে, তো সত্যি সত্যি হয়তো শরীর খারাপ, কারণ এতদিন মাসি কামাই করে না। আর এখানে এই যে রান্না করবো, এই লোহার কড়াইটা না ভাজাভুজি খুব ভালো হয়। আর দুটো দুদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কারণ 11টা বেজে গেছে। তো চলো এখন পোস্তটা করে দেখো আলু পোস্ত করবো, এই জন্য আলুটা আলাদা ভাজছি, আর এই ঝিঙেটা না আলাদা করে আমি কড়াইতে একটু তেল দিয়ে মানে ভেজে নিই, তাহলে এই যে জলটা বেরিয়ে যায়। জলটা এখানে দিলে না আলুগুলো ঘেটে গ হয়ে যায়। আর এটা এইভাবে জলটা টানলে এর মধ্যে দিয়ে দেবো। আর আজকে আমি ব্রেকফাস্ট করবো এই যে আম মুড়ি। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আজ যে এখন দুপুর 2টো বাজতে 2 মিনিট বাকি, যে স্নান করলাম, বাবা এত কাজ, রান্না বান্না করলাম, বাসন মাজলাম, ঘর দোয়ার ঝাড় দিলাম, মুছলাম, ওগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কি আর রোজ রোজ বাসন মাজা ঘর ঝাড় দেওয়া দেখাবো। তো যাই হোক, রান্না করেছি আজকে শুধু আলু পোস্ত, মা করে দিয়ে গেছে লাউ পাতা তরকারি, তো সেগুলো দেখাচ্ছি। জাস্ট এখন স্নান করে এসে ঘরে বসলাম, আর পুজো তো মা দিয়ে গেছে, তো একটু এসিটা চালিয়ে বসেছি, আবার শান্তি। এসিটাও মানে ঠান্ডা হচ্ছে না এখন, মানে 10 মিনিট হয়ে গেল, তাও একটু টাইম লাগছে আর কি, এত গরম না বাইরে। তো যাই হোক চলো খাওয়ার সময় দেখাচ্ছি তোমাদের রান্নাগুলো। এখন আমি একটু বসি, তারপরে রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে 7:10, আর এখন একটু রেডি হয়েছি, বেরোচ্ছি, ওই বাড়িতে যাব। পম্পা আজকে চলে যাবে, ওই বাড়িতে যাব, আবার একটু মেলা যাব, কারণ কালকে লঙ্কা পম্পা কড়াইটা কিনতে পারিনি, দোকান বন্ধ হয়ে গেছে, মানে দোকানদার ছিল না, তো ওই জন্য এখন যাচ্ছি। চলো তো বেরিয়ে পড়েছি আমি বাড়ি থেকে, আর আমাদের বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার পথে লোকনাথ ধাম, তো সেটা একটু তোমাদেরকে দর্শন করে দিলাম। আর আমরা যাচ্ছি মোমো কিনতে। আকশিয়া বাড়িতে আছে, জিয়া পড়তে গেছে, ওদেরটা পার্সেল নিয়ে নিয়েছি, আর আমি আর পম্পা ওখানে দাঁড়িয়ে একটু মোমো খেয়ে নিলাম। নিয়ে এবার চলে এসেছি মেলাতে। আর ওই মানে সাউথ সিটির ওখান থেকে এই মেলায় আস্তে আস্তে হেঁটে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে, এত গরম ছিল না। তো যাই হোক, এখানে পম্পা 3টে কড়াই কিনছে। আমি সেদিন যে কড়াইগুলো কিনেছিলাম, তো সেদিনও আমরা 3টে কিনেছিলাম, আজকেও পম্পা 3টে কিনলো, একটা পম্পার জন্য, একটা মেজো পিসির জন্য, একটা হচ্ছে আমার মায়ের জন্য। আর এখানে এত গরম লেগে গেছে, একটু ব্লু লেগুন খেয়ে নিলাম দুজনে। আর মেলার মধ্যে গান চলছে, ওই জন্য আমাকে ভয়েস ওভারগুলো দিতে হচ্ছে। আর পম্পা চলে এসেছে এই ইমিটেশনের দোকানটায়, সেদিন যেখান থেকে মাম কিনেছিল চোকার, তো ও কয়েকটা চোকার কিনে নিল।
বাড়িতে মেলা থেকে আর এত গরম আর পাচ্ছি না, ওই বাড়িতে আর ওই জন্য গেলাম না আমি। বিভৎস গরম লাগছে, আমার অস্থির করছে শরীরটা। তবে আমি গা ধোবো, জামা কাপড় চেঞ্জ করবো, এসিটা চালিয়ে দিয়েছি, বসি, কিছু রান্না করতে হবে রাতে, দেখি। চলো পরে আবার আসি। এগুলো দেখো সকালবেলা বড়াগুলো ভেজে রেখেছিলাম, এখন এই ঝোলটার মধ্যে বড়াগুলো দিয়ে দেবো। ঝোলটা কড়াই ছিল, ঝোলটার মধ্যে এই বড়াগুলো এখন দিয়ে দেবো। ঝোলটা ফুটে যাক, ফ্রিজ থেকে বার করে বসালাম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাসনগুলো মেজে নিলাম, কারণ মাসি কালকেও আসবে না আমার যা মনে হচ্ছে। তো ওই জন্য রাত্রিবেলা বাসনগুলো ধুয়েই রাখছি, কেননা সকালবেলা উঠে আবার মাজতে হয়, দেরি হয়ে যায়, সকালবেলা অনেক কাজ থাকে। মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিলাম। বড়ার ঝোলটা বেশ ভালোই খেলাম, দেখাতে ভুলে গেলাম, পুরো সব ঝোল টেনে নিয়েছিল। বড়া তো তাই হয়, ঝোল টেনে নেয়, বেশ ভালোই হলো। যাই হোক, তো চলো এখন বাসন টাসন মাজি।
The next day.
good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে আর এখন বাজছে সকাল 11টা। তো সকাল শুধু চা খেয়েছি আর কোনো কাজ করিনি, কালকে রাতে বাসন টাসন ধুয়ে রেখেছিলাম। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করা যাক। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এখন দিনটা শুরু করি। তো বিছানার চাদরটা তুলে দিলাম, আর এইগুলো এখন কাচতে দেবো। তো চলো মেশিনে ঢুকিয়ে দিই। তো মেশিনটা চালিয়ে দিলাম, কাঁচা হতে থাক, এখন 40-50 মিনিট লাগবে, তারপরে মেলে দেবো। আর এখানে এই যে ভর্তি বাসন কোসন রয়েছে, তাই বাসন কোসনগুলোকে গুছিয়ে নিই। চলো, হয়ে গেছে বাসন গোছানো। আর এটা জাস্ট আমার এখন রান্নার লাগবে। আর এখানে তেল বসালাম, লুচি করবো, এই যে ময়দা মাখা আছে, লুচি করবো। চিকেন চলে এসছে, এই যে চিকেন চলে এসছে। আর এখানে হচ্ছে মাছটা আমি নামিয়ে রেখেছিলাম, মাছটা করব আজকে সর্ষে পোস্ত দিয়ে, ওই লেবু দিয়ে করবো। এটা হচ্ছে জিয়া খেতে ভালো মানে খেয়েছিল রুবিদের বাড়িতে, ওইটা আবার করবো। তো মাছটা নামিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো হয়ে গেছে জামা কাপড় কাচা, দেখো। এবার এগুলোকে বারান্দায় মেলে দেবো, বার করে নিই। তো এই যে দেখো মাছগুলোকে হালকা করে একদম ভেজে নিয়েছি। আর এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। ঢেলে দিই, এটার মধ্যে তো নুন দেওয়াই আছে, আর একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দেবো, গুলো দিয়ে দেবো, স্লাইস করে কেটে রেখেছিলাম, বেশি না অল্প দু পিসই দিলাম। আর এখানে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দেবো। যে এখন 1:35, সব মাকে কেটে কুটে দিলাম, মানে রেডি করলাম, মাছটা করে দিলাম, মাংস টাংস সব ধুয়ে দিলাম। আর এখন ঘর ঝাড় দেবো, মুছবো। মাসি তো এখন আজকে ফোন করেছিলাম, আবার 3-4 দিন বাদে আসবে বললো। তো এখন ঘর ঝাড় দেবো, মুছবো, অনেক কাজ, চলো এগুলো শেষ করি। স্নান হলো, পুজো টুজো সব কিছু হলো। আর রান্নাগুলো তোমাদেরকে দেখাই।
এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে মাছের মানে কি বলে ওটাকে, গন্ধলেবু জেস্টটা দিয়ে মাছটা করেছি। আর এখানে চিকেন আছে, এই যে দুবেলার চিকেন, আর এখানে ভাত। তো চলো জিয়া স্নান করে বেরোলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা এখন বাজে 7টা, আর আজকে তো Father's Day, তো জিয়া একটা কেক নিয়ে এসছে বিশুর জন্য, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো সেটা এখন কেটে আমরা বেরোবো। এই যে এই কেকটা নিয়ে এসছে, হ্যাপি Father's Day. তো এটা এখন কাটা হবে, বিশু জানে না কেকটা আনা হয়েছে। এই যে, আর তার সাথে এই যে হ্যাপি Father's Day একটা মাগ। চলো এই কেকটা এখন কাটা হবে। বিশুর জন্য সারপ্রাইজ কেক এনেছে। কেমন লাগলো সারপ্রাইজটা?
সত্যি তো আমি জানি।
হ্যাঁ, তুমি জানবে কি করে।
কোথায় যাবি এসে ফোন কর।
কি জ্যাম, এই হচ্ছে সানডে রোববারে সাউথ সিটির জ্যাম। এই ভেতর দিয়ে ঢুকে যাবে না, তেল ভরবে।
ওখান দিয়ে তেলটা ওই আছে নাহলে ওখান দিয়ে বলে নাও।
তো চলে এসেছি লেক মার্কেটে। লেক মার্কেটে এসেছিলাম কারণ সেনকো গোল্ডে যাওয়ার ছিল, ওখানে আমি আর ঢুকিনি। বিশু গিয়ে ওই আমাদের যে মান্থলি স্কিমটা আছে সেটার টাকাটা দিয়ে এসেছি, আমরা গাড়িতেই বসেছিলাম। আর চলে এসেছি এবার লেক মলে, লেক মলে জুডিওতে, কারণ সেদিন যে আমার গেঞ্জিগুলো নিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই গেঞ্জিগুলো সব ওভার সাইজ নিয়েছিলাম, কিন্তু ঠিক ভালো লাগছিল না পরে। আর ওখানে তো সেদিন আমি ট্রাই করতে পারিনি, এত ভিড় ছিল, ওই জন্য তোমার ওই জন্য ফেরত দিতে এসেছিলাম, বাট এখানেও এত ভিড় ছিল, ক্রেডিট নোট করে নিয়েছি, বাট এক্সচেঞ্জ করা হয়নি, অন্য দিন এসে করে নেব। আর এখন যাচ্ছি হচ্ছে ফুড কোর্টে।
আমরা এখানে বসার জায়গা পেয়েছি, এসেই পেয়ে গেছি কিন্তু জায়গাটা। বল কি ভিড়, মানে লোক এত ভিড়, দেখো জায়গাই নেই। কেএফসিতে আমাদের চলে
না, আরে আমি তো ইচ্ছা করে কাটলাম আর
ইয়ে দেয়নি, স্ট্র দেয়নি।
না,
Father's Day treat, তাই তো বাচ্চাদের।
জিনিটাকে কালকে ইয়েকে দেখাবি। এই হাত ছটকানি।
তো আমাদের হয়ে গেল কেএফসিতে খাওয়া, এবার আমরা বাড়ি যাব। 7টার মধ্যে, 7:30টায় আসলাম না, 7:30টায় আসলাম, 9টার মধ্যে হয়ে গেল। এবার ব্যাক টু হোম। তো বাড়িতে চলে এসেছি, বাজছে এখন ওই 9:30টার মতো, না 9:30 না, 9:15। আর লেক মার্কেট থেকে দুটো আম পান্না নিলাম, এই যে আম পান্নাটা আমাদের শেষ হয়ে গেছিলো, এই দুটো নিলাম। আর এই বক্সটা এসছে মিশো থেকে অর্ডার করে, এই বক্সটা মিশো থেকে অর্ডার করেছিলাম। দেখো এই বক্সটা এসছে, তোমাদেরকে একটু দেখাই, সুন্দর বক্সটা। এই যে এখানে ছোট ছোট কন্টেনারের মতো আছে, এগুলোর মধ্যে কিছু রাখতে, মানে অল্প কাঁচা লঙ্কা, রসুন, আদা কুচি, তো এগুলো রাখা যাবে, বা সবজি, ছোট ছোট সবজি কেটে কিছু রাখলে। এই যে বেশ সুন্দর কন্টেনারটা, এইটা এসছে, এসছিল সে অনেকক্ষণ, তো তোমাদেরকে দেখানো হয়নি। এটা এসছে, আরেকটা জিনিস এসছে, দেখো এই বক্সটা এসছে, এটার মধ্যে কোনো কিছু জামা কাপড় বা কিছু রাখতে হলে এই যে এই বক্সটা এসছে, সুন্দর জিনিসটা।
দেখাচ্ছি, দাঁড়াও।
এটার মধ্যে তোমার কিছু হালকা হালকা ফুলকা জামা কাপড় বা কিছু ভরে রাখার জন্য। এই যে এরকম আবার ঢাকনা আছে এটার, এই যে এটা এসছে। এগুলো মিশো থেকে নিয়েছি, বেশ ভালোই এসছে। তো বাজছে এখন 11টা, আর চলে এসেছি তো অনেকক্ষণ, সেই 9:30টার মধ্যে, 9টার মধ্যে চলে এসেছি, 9টা 20 20 হবে, 15-20। তো এখন একটুখানি এতক্ষণ বসে টসে ছিলাম, তো পুকুলি, এই পুকুলি বলছি, কেয়া আর পুচকে এসেছিলো, ওদের সাথে কথা বললাম। আর সেদিন যে ময়দা মাখাটা করেছিলাম তো সেটা রয়েছে এই যে, কারণ কি বলতো ময়দা মাখাগুলো বেশি দিন রাখবো না, নষ্ট হয়ে যায়। তো ভাবলাম লুচি করে নিই, মাংস আছে, মাংসের সাথে লুচি হয়ে যাবে, তো ওই জন্য করে নিচ্ছি লুচির লেচিগুলো।
এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, আর আজকে জিয়াকে একটা কাজ দিয়েছি, সেটা হচ্ছে ওভারনাইট ওটসটা ভেজানোর জন্য। তো এখন ওভারনাইট ওটসটাও ওখানে ভেজাচ্ছে, আর আমি এখানে লুচিটা ভাজছি। উফ, কি গরম! এই রান্নাঘরে লুচি বা রুটি যাই হোক করতে আসলে অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য রাত্রেবেলা ভাতই খেয়ে নিই, কিন্তু আর ভাত খাবো না। লুচি ভাজা হয়ে গেছে, আর এখানে মাংসটা গরম করা হয়ে গেছে।